আজকের এই ভিডিওটাতে দাস বা মামুলেক বংশের সুলতানদের গৃহীত কার্যাবলী সম্পর্কে আমরা জানব। এর আগের ভিডিওটাতে তোমরা সুলতান যুগ কিভাবে এসেছে, সুলতান যুগে কোন শাসকের পর কোন শাসক শাসন কার্য পরিচালনা করেছিল সাধারণত, সেই সম্পর্কে তোমরা জেনেছো। আজকে দাস বা মামুলেক বংশ, তোমরা একটা জিনিস জানো, সুলতান যুগে সবার প্রথম বা প্রধান বংশ হিসেবে যদি বলা হয় তাহলে দাস বা মামুলেক বংশ। এই বংশের মুখ্য তিনজন শাসক কে কে ছিলেন? কুতুবউদ্দিন আইবক, ইলতুৎমিশ ও রাজিয়া। এই তিন শাসকের সম্পর্কে তারা যে কোন কোন গৃহীত কার্যাবলী গ্রহণ করেছিল, তাদের শাসন কার্যে কি কি সমস্যার সৃষ্টি হয়েছিল সেই সম্পর্কে আমরা জানব। তো সকল ছাত্রছাত্রী তোমাদেরকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে অনেক কিছু জিনিস তোমরা শিখবে বা জানবে। আমরা সুলতান যুগে যদি বলা হয় প্রথম শাসক হিসাবে কাকে আমরা ধরি, বা আমরা প্রত্যেকেই জানি যে দাস বংশের প্রধান শাসককে কুতুবউদ্দিন আইবক। কিন্তু এই কুতুবউদ্দিন আইবককে অনেক ঐতিহাসিক কি করেছেন যে প্রধান শাসক হিসেবে মেনে নেননি। তার মধ্যে প্রধান কে শাসক, প্রধান কে মেনে নেননি, সেটা হচ্ছে ইবন বতুতা। ইবন বতুতা তিনি মেনে নেননি যে কুতুবউদ্দিন আইবক তিনি ছিলেন প্রধান এবং বা প্রথম শাসক, সেটা কে? দাস বংশের। এবং তিনি কাকে মেনে নিয়েছেন? ইলতুৎমিশকে। আমরা একটা কি জিনিস জানি যে কুতুবউদ্দিন আইবক তিনি কি করেছিলেন? দাস বা মামুলেক বংশের বা সুলতান যুগের উত্থান ঘটিয়েছিলেন এবং সুলতান যুগের প্রতিষ্ঠা করেছিলেন। তিনি কে? কুতুবউদ্দিন আইবক। তো আমরা দেখব যে কুতুবউদ্দিন আইবকের সময় গৃহীত কি কি কাজগুলো তিনি করে গিয়েছিলেন সেইগুলো দেখব। দেখো, কুতুবউদ্দিন আইবক শাসন কার্য যদি বলি, এর শাসনকালটা কত? 1206 থেকে 1210। এই কুতুবউদ্দিন আইবক তিনি কার দাস ছিলেন? তিনি ছিলেন মুইজউদ্দিনের দাস ছিলেন। এই মুইজউদ্দিন কে ছিল? মোহাম্মদ বিন সাম বা মোহাম্মদ ঘুরি এর দাস ছিলেন। তিনি কে ছিলেন? কুতুবউদ্দিন আইবক। এই কুতুবউদ্দিন আইবক এই মুইজউদ্দিন নামে যেটা আমরা জানছি, এটা কে? এই ছিলেন মোহাম্মদ ঘুরি। মোহাম্মদ ঘুরির হচ্ছে তিনি ছিলেন মুইজউদ্দিন। তারপর সুলতানি শাসনের প্রতিষ্ঠা, সুলতানি শাসনের প্রতিষ্ঠা কে করছেন? কুতুবউদ্দিন আইবক। ইনি 1206 খ্রিস্টাব্দে মুইজউদ্দিন ওকে মালিক উপাধি দেন। তাহলে কি কুতুবউদ্দিন আইবককে মুইজউদ্দিন মালিক উপাধি দিচ্ছে কত খ্রিস্টাব্দে? 1206 খ্রিস্টাব্দে। এই 1206 খ্রিস্টাব্দে কিন্তু মুইজউদ্দিন তিনি কি হচ্ছে? মারা যাচ্ছে। মুইজউদ্দিন অর্থাৎ মোহাম্মদ ঘুরি বা মোহাম্মদ বিন সাম 1208 খ্রিস্টাব্দে আইনগতভাবে তিনি দাসত্ব থেকে মুক্তি পান। দাসত্ব থেকে মুক্তি কত খ্রিস্টাব্দে? 1208 খ্রিস্টাব্দে। কুতুবউদ্দিনের শিলালেখতে মালিক ও সিপাহ সালার উপাধি পাওয়া যায়।
কুতুবউদ্দিন আইবক, এই আইবক কথার অর্থ চাঁদের মতো সুন্দর। কুতুবউদ্দিন আইবককে লাখ বক্স বা লক্ষ বক্স বলা হয় তার সাহসিকতা, উদারতা, ন্যায়পরায়ণতা ও দানশীলতার জন্য। দেখো, লক্ষ বক্স বা লাখ বাক্স কেন বলা হচ্ছে, আমরা একটা কি জিনিস শুনেছি বা জানি যে ইনি কি করেছিলেন, যে সুলতান বংশের প্রতিষ্ঠা করার জন্য প্রথম হচ্ছে ভারতে যুদ্ধ করেছিলেন এবং ভারতে যুদ্ধ করার জন্য অনেক রাজপুত রাজাকে তিনি কি করেছেন, সঙ্গী হিসাবে বেছে নিয়েছিলেন। তারা যাতে সুলতান মাহমুদ বা কুতুবউদ্দিন আইবকের সঙ্গে একত্রিত হয়ে সমস্ত বিদ্রোহে যাতে কি করেন, একত্রিতভাবে যাতে সেই বিদ্রোহগুলো দমন করতে পারেন, সেই জন্য কি করেছিলেন তিনি প্রচুর হচ্ছে অর্থ, সেই অর্থ সমস্ত রাজপুত রাজাদের প্রদান করেছিলেন। সেই জন্য এই লাখ বক্স বা লক্ষ বক্স হিসাবে আমরা একে জানি। ইনি কুতুব মিনার নির্মাণ কার্যের সূচনা করেন। এই কুতুব মিনারটি নির্মিত হয়েছিল সুফি সাধক কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এর নাম অনুসারে। তাহলে কুতুবউদ্দিন যে কুতুব মিনারটা নির্মাণ কাজের সূচনা করেন, সেইটা কে? সুফি সাধক ছিলেন কে? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। ইনি তার সাম্রাজ্যে এসেছিলেন এবং তার প্রতি আকৃষ্ট হয়ে তার যে সন্ত সাধক ছিলেন তার প্রতি আকৃষ্ট হয়ে তিনি এই কুতুব মিনারের নির্মাণ কার্যটা শুরু করেন। কুতুব মিনারের উচ্চতা কত ছিল? 238 ফুট এবং দেওয়ালে কোরআনের অংশ খোদিত আছে। তাহলে কুতুব মিনারে দেয়ালে কোরআনের অংশটা খোদিত আছে। ইনি কাওয়াউল ইসলাম মসজিদ নির্মাণ করেন, যার উচ্চতা 212 ফুট চওড়া এবং 152 ফুট সেটা ছিল প্রস্থ। এছাড়াও ইনি আড়াই দিন কা ঝোপড়া তৈরি করেন। সম্ভবত এই স্থানে আড়াই দিনের মেলা বসত, সেখান থেকেই ওর নাম যে আড়াই দিন কা ঝোপড়া। এই আড়াই দিন কা ঝোপড়া হচ্ছে এটা কে নির্মাণ করেছিলেন? কুতুবউদ্দিন আইবক। এবং এইটা আড়াই দিনের এক মেলা বসত, সেই থেকে এর নামটা। এবং চৌগান খেলতে গিয়ে 1210 খ্রিস্টাব্দে ঘোড়ার পিঠ থেকে পড়ে যেয়ে তিনি মারা যান। চৌগান খেলাটা হচ্ছে সেইটা ঘোড়ার পিঠে বসে সেটা খেলা হয় এবং এইটাকে পোলো খেলা হিসাবেও অনেকে জেনে থাকবে। আমরা জানি কি কুতুবউদ্দিন আইবকের পর কে সিংহাসনে বসেছিলেন? আরাম শাহ সিংহাসনে বসেছিলেন। ইলতুৎমিশ কখনোর জন্য নয়, আরাম শাহ সিংহাসনে বসেছিলেন 7 মাস। এই আরাম শাহটা কে ছিল? কুতুবউদ্দিন আইবকের পুত্র বা সন্তান ছিলেন। এই আরাম শাহ 7 মাস সিংহাসনে প্রতিষ্ঠিত হওয়ার পর এই ইলতুৎমিশ সিংহাসনে বসেছিলেন। ইলতুৎমিশ সিংহাসনে, ইলতুৎমিশ তাহলে কে ছিলেন? ইলতুৎমিশ ছিলেন কুতুবউদ্দিন আইবকের জামাতা ছিলেন ইলতুৎমিশ। ইলতুৎমিশ জামাতা হওয়ার জন্য এবং জামাতা ছিলেন বলে ইলতুৎমিশের শাসন কার্যে অনেক কিছু সমস্যা দেখা গিয়েছিল। দেখো কেন সমস্যাগুলো দেখা গিয়েছিল, আমরা একটা কি জানি, কুতুবউদ্দিন আইবকের যেহেতু সন্তান আরাম শাহ ছিল, তাকে পরাজিত করে ইলতুৎমিশ হচ্ছে সিংহাসনে বসেছিলেন। তাহলে পুত্র সন্তান যদি তাকে ফেলে দিয়ে যদি অন্য কেউ যদি সিংহাসনে বসেন তাহলে কি হবে? তাহলে কি তোমরা নিজেরাই বলো, তাহলে তাকে কি প্রত্যেকে কেউ মেনে নেবে? অবশ্যই তাকে কেউ মেনে নেবে না। তাহলে কি হবে? তার জন্য বিভিন্ন ধরনের বিদ্রোহ সংগঠিত হয়েছিল। ইলতুৎমিশ যখন শাসন কার্য পরিচালনা করেছিলেন তার সময় যেমন মঙ্গল আক্রমণের দেখা গিয়েছিল এবং আভ্যন্তরীণ অনেক বিদ্রোহ দেখা গিয়েছিল এবং প্রত্যেকটা ছোট ছোট রাজ্য তারা কি করেছিল যে নিজেদেরকে স্বাধীন বলে ঘোষণা করেছিল। এবং এছাড়াও যে কুতুবউদ্দিন আইবক তিনি কে ছিলেন? মোহাম্মদ বিন সামের দাস ছিলেন। এছাড়াও আরো তিনজন দাস ছিল, তার মধ্যে নাসিরউদ্দিন কুবাচা, তিনি নিজেকে স্বাধীন বলে ঘোষণা করেছিলেন এবং সেই ইলতুৎমিশের রাজত্বে কি করছে, আক্রমণ করার চেষ্টা করছে। এই সমস্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল ইলতুৎমিশের সময় এবং সেই সমস্ত পরিস্থিতিকে মোকাবিলা করে সুলতান বংশের পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। কে করেছিলেন? ইলতুৎমিশ। সেই জন্য সুলতান যুগের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসাবে আমরা কাকে ধরি? ইলতুৎমিশকে। আর প্রতিষ্ঠাতা কে ছিলেন? কুতুবউদ্দিন আইবক। এবং এই ইলতুৎমিশের তার নিয়ে একটা বিস্তর গল্প রয়েছে। দেখো, ইলতুৎমিশের পিতা কে ছিলেন? ইলেতমিশ খান। ইলতুৎমিশের পিতা ইলেতমিশ খান। এই ইলেতমিশ খান তিনি ইলতুৎমিশকে কি করেছিল? দাসবাজারে বিক্রয় করে দিয়েছিল। এই ইলতুৎমিশকে কে ক্রয় করেছিলেন? কুতুবউদ্দিন আইবক। এবং ইলতুৎমিশ খুব সুন্দর দেখতে ছিল, তার শরীর স্বাস্থ্য ফিগার খুব ভালো ছিল এবং তার প্রতি আকৃষ্ট হয়ে কুতুবউদ্দিন আইবক তাকে 1 লক্ষ জিতলের পরিবর্তে কিনে নিয়েছিল এবং তাকে সবার প্রথমে দেহরক্ষী এই পদে অধীনস্থ করেছিল। কে করেছিল? সেটা হচ্ছে কুতুবউদ্দিন আইবক।
এনাকে প্রথমে বোখারার সদর ই জাহার এক আত্মীয়র কাছে, তারপর ইনি বোখরা হাজি নামে এক দাস ব্যবসায়ীর কাছে বিক্রয় করে দেন। দেখো, তোমাদেরকে সবার প্রথমেই বলেছিলাম যে দাস বাজারে তাকে বিক্রয় করে দিয়েছিলেন। প্রথমে কার কাছে? বোখারার সদর ই জাহার এক আত্মীয়ের কাছে, তারপর ইনি বোখরা হাজি নামে এক দাস ব্যবসায়ীর কাছে বিক্রয় করে দেন। সেখান থেকে নাকি 1 লক্ষ জিতলের পরিবর্তে কুতুবউদ্দিন কিনে নেন। আর ইনি দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। এই দাস বংশের প্রকৃত যে প্রতিষ্ঠাতা ইলতুৎমিশকে বলা হয়, এটা কে বলছে? এইটা বলছেন লেন পুল। লেন পুলের মতে তিনি বলছে কি দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা ইলতুৎমিশ। এনার রাজত্বকালে 1281 খ্রিস্টাব্দে জালালউদ্দিন মঙ্গবারণের পশ্চাৎবর্তী হয়ে তেমুচিন, ফার্সিতে চেঙ্গিজ, তাহলে তেমুচিন নামটা আমরা জানি, এটার ফার্সি অনুবাদ হচ্ছে চেঙ্গিজ খান, পাঞ্জাবের সীমান্তবর্তী অঞ্চল পর্যন্ত পৌঁছান। তাহলে কার পশ্চাৎবর্তী হয়ে? সেটা হচ্ছে জালালউদ্দিন মঙ্গবারণী এর পশ্চাৎবর্তী হয়। সুলতান বংশের প্রথম সুলতান যিনি খলিফার অনুমোদন লাভ করেন 1229 খ্রিস্টাব্দে। এই খলিফার অনুমোদন 1229 খ্রিস্টাব্দে তিনি লাভ করছে। দেখো, খলিফার অনুমোদন কেন প্রয়োজন হতো? সুলতান সে তো শাসন কার্য পরিচালনা করবে, সে সাম্রাজ্য প্রতিষ্ঠা করবে, শান্তি শৃঙ্খলা বজায় রাখবে, যুদ্ধ করবে, এইগুলো কাজ। কিন্তু খলিফার শাসন কার্য কেন প্রয়োজন হলো ইলতুৎমিশকে? কারণ ইলতুৎমিশের রাজত্বকালে বিভিন্ন রকম বিদ্রোহগুলো দেখা দিচ্ছে এবং তার যে আমলা রয়েছে, তার যে সমস্ত কর্মচারী রয়েছে, তারা কিন্তু ইলতুৎমিশকে রাজা হিসাবে মান্যতা প্রদান করছেনি বা রাজা হিসাবে মেনে নিতে চায়নি। সেই জন্য তার একমাত্র মুক্তির পথ সেটা ছিল খলিফার অনুমোদন। খলিফার অনুমোদন যদি চলে আসে বা খলিফা যদি অনুমোদন প্রদান করে, তাহলে কি হবে? তার সাম্রাজ্যে পুনরায় শান্তি প্রতিষ্ঠা হবে এবং তাকে কি করবে, প্রত্যেকে রাজা বা সুলতান হিসাবে মেনে নেবে। এই জন্য তিনি হচ্ছে খলিফার অনুমোদন লাভ করেছিল। এই খলিফার কোথাকার খলিফা? বাগদাদের খলিফার কাছে অনুমোদন লাভ করেছিল। বাগদাদের খলিফা একে অনুমোদন প্রদান করেছেন কত খ্রিস্টাব্দে? 1229 খ্রিস্টাব্দে। ভারতে ইকতা প্রথার প্রবর্তন করেন ইলতুৎমিশ। ইকতা কথার অর্থ অংশ ও ভাগ। এটি সবার প্রথম মধ্য এশিয়াতে প্রচলিত ছিল, নাম ছিল তিমার। দেখো, খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস যে ভারতে ইকতা প্রথার প্রবর্তন কে করছে? ইলতুৎমিশ। ইকতা কথার অর্থ অংশ ও ভাগ। এটি সবার প্রথম মধ্য এশিয়াতে প্রচলিত ছিল এবং এর নাম ছিল তিমার। এই ইকতাটা কি?
ইকতা এক ধরনের, তোমাদেরকে যদি ইকতা যদি বলা হয়, ইকতা হচ্ছে ভাগ বা অংশ, সমান একটা ভাগ। এটা কোথা থেকে? এটা মুসলমান অধ্যুষিত অঞ্চলে এটা প্রবর্তিত ছিল। এই ইকতা থেকে প্রচুর পরিমাণে কর নেওয়া হতো, এই সমগ্র অংশ থেকে কর নেওয়া হতো। এই ইকতার যে করটা নেওয়া হতো, কাদের মাধ্যমে করটা নেওয়া হতো? সেটা হচ্ছে ইকতাদার, ইকতাদারের মাধ্যমে করটা নেওয়া হতো। বা এছাড়াও আরো একটা নাম মুক্তি, মুক্তি নামেও হচ্ছে প্রচলিত ছিল। সেটা কায়? ইকতার কর্মচারী, এরা মুক্তি নামে প্রচলিত ছিল। আর ইলতুৎমিশের সময়ই প্রথম আরবি মুদ্রার প্রচলন করেন। তাম্র মুদ্রা জিতাল এবং রৌপ্য মুদ্রা তঙ্কা, এবং মুদ্রাতে খলিফার সেনাপতি উল্লেখ করেন। যে আমরা একটা জিনিস জানি যে মুদ্রা একমাত্র সমস্ত কিছু যোগাযোগের মাধ্যম হিসাবে পরিগণিত। এই মুদ্রাটা সবার প্রথম আরবি মুদ্রার প্রচলন ইলতুৎমিশের সময় আসছে। তুর্ক ই চিহলগানি বা বন্দেগানি চিহলগানি বা 40 চক্র গড়ে তুলেছিল এই ইলতুৎমিশ। দেখো, বন্দেগানি চিহলগানি, বন্দেগানি চিহলগানি এটা কজন ছিল? 40 জন বান্দা ছিল। বান্দা অর্থাৎ যে অনুগামী। এরা কি করবে? যে সুলতানের গুণগান, সেই গুণগানটা প্রচার করবে এবং সুলতান যে সমস্ত কর্মগুলো, ভালো কাজগুলো করছে সেইগুলো প্রচার করবে। এবং যার ফলে কি হবে যে সুলতানকে সকলকে, যে সুলতান বা ইলতুৎমিশ তো সুলতান ছিল, এনাকে সবাই পছন্দ করবে। সেই জন্য এই অভিজাত শ্রেণী, এই অভিজাত শ্রেণী গঠন করেছিলেন সেটা কি? ইলতুৎমিশ। সেটা কি নামে পরিচিত? বন্দেগানি চিহলগানি। কুতুব মিনার নির্মাণ কার্য শেষ করেন ইলতুৎমিশ। আমরা একটা কি জিনিস দেখেছি এখানে, যে কুতুব মিনার নির্মাণ কার্য শুরু করেন সেটাকে, সেটা হচ্ছে ইলতুৎমিশ, এবং সেটা শুরু কে করছে সেটা হচ্ছে ইলতুৎমিশ। ইলতুৎমিশের উপাধি ছিল সুলতান ই আজম। ইলতুৎমিশ কথার অর্থ সাম্রাজ্যের পালনকর্তা। হজরত ই দেলহি বা দিল্লি শহরের প্রধান স্থপতি ছিলেন ইলতুৎমিশ। 30শে এপ্রিল 1236 খ্রিস্টাব্দে ইলতুৎমিশ মারা যান। ইলতুৎমিশের পর কে শাসন কার্যতে আসছে? ইলতুৎমিশের পর শাসন কার্য আসছে রাজিয়া। রাজিয়ার শাসন কার্য কত? 1236 থেকে 1240।
এই শাসন কার্যের এই সময়ের মধ্যে রাজিয়া সিংহাসনে বসেছিলেন। ইলতুৎমিশের শাসন কার্যটা কত? 1210 থেকে 1236। এই সময়ের মধ্যে ইলতুৎমিশ শাসন কার্য পরিচালনা করেছিল। দেখো, ইলতুৎমিশ যে 1236 পর্যন্ত শাসন কার্য পরিচালনা করছে, ইলতুৎমিশের পর কিন্তু বাহরম শাহ সিংহাসনে বসেছিলেন। এই বাহরম শাহের পর রাজিয়া। রাজিয়া ছিলেন একমাত্র মহিলা শাসক যিনি কিনা সুলতান যুগে শাসন কার্য পরিচালনা করেছিল এবং ইনি ছিলেন প্রথম এবং শেষ মহিলা শাসক। আমরা একটা জিনিস জানি যে মুসলমান শরীয়ত অনুযায়ী কোনো মুসলমান মহিলা তিনি কিনা শাসন কার্য পরিচালনা করতে পারবে না। কিসের জন্য? কারণ মুসলমান শরীয়তে নিয়ম রয়েছে কোনো মহিলা কখনের জন্য কোনো পুরুষকে অনুমতি প্রদান করতে পারবে না। এছাড়া মুসলমান শরীয়তে একটা প্রথা রয়েছে, পর্দা প্রথা। সেই কোনো মহিলা কি অন্য পুরুষকে তার যে মুখ সেটা দেখাতে পারবে না। কিন্তু এই সমস্ত সকল শরীয়তের বিধান লঙ্ঘন করে তিনি কি করেছিলেন? শাসন কার্য পরিচালনা করেছিলেন। সেই জন্য রাজিয়ার বিরুদ্ধে শেষ পর্যন্ত অনেক অভিজাত গিয়েছিলেন, কিন্তু প্রথমের দিকে দেখেছি কি রাজিয়াকে শাসন কার্য পরিচালনার জন্য তাকে কি আমন্ত্রণ জানানো হয়েছিল। কিসের জন্য? কারণ আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে ইলতুৎমিশ যখন সিংহাসনে অধিষ্ঠিত হচ্ছে, ইলতুৎমিশের মৃত্যুর পর সেরকম কোনো যোগ্য উত্তরাধিকারী না থাকার জন্য রাজিয়াকে সিংহাসনে বসানো হচ্ছে। রাজিয়াকে কে সিংহাসনে বসাচ্ছেন? সেই বন্দেগান এ চিহলগানি বা 40 চক্র, এই 40 চক্রের অনুগামীরা রাজিয়াকে সিংহাসনে বসেছিলেন। কিসের জন্য? কারণ তিনি ছিলেন যোগ্য, তিনি ঘোড়ার পিঠে বসে যুদ্ধ করতে পারতেন এবং যে কোনো শত্রুর চোখে চোখ রেখে তিনি কথা বলতে পারতেন। তিনি যুদ্ধে পারদর্শী ছিলেন, শাসন কার্য পরিচালনা করার জন্য বিচক্ষণ ছিল এবং রণনিপুণ ছিল। সেই জন্য সকলে রাজিয়াকে পছন্দ করেছিলেন। এই রাজিয়া সুলতান বংশের ইলতুৎমিশের যোগ্য উত্তরাধিকারী রূপে 1236 থেকে 40-এ দিল্লির সিংহাসনে বসেন। সুলতান যুগের একমাত্র মহিলা শাসক রাজিয়া বিবাহ করেছিলেন কাকে? আলতুনিয়াকে। ইনি ভাতিন্দার শাসক ছিলেন। রাজিয়ার মাতা ছিলেন সুলতান তুর্কমান খাতুন। 1240 খ্রিস্টাব্দে আততায়ীর হাতে মারা যান।
আমরা একটা জিনিস দেখলাম যে প্রথমে রাজিয়াকে 40 চক্রের অনুগামীরা তারা পছন্দ করছে ঠিক কথাই, কিন্তু রাজিয়া এক সময় বুঝতে পেরেছিলেন যে তার সাম্রাজ্যকে দৃঢ় করার জন্য এই যে 40 চক্র যে অনুগামী রয়েছে এদের ক্ষমতাটাকে বিনাশ করতে হবে বা এদেরকে দমন করতে হবে। তার জন্য তিনি আস্তে আস্তে কি করলেন যে বন্দেগানি চিহলগানি ধ্বংসের জন্য চেষ্টা করলেন, কিন্তু তিনি কোনো রকমে সাফল্য লাভ করতে পারেনি। এবং বন্দেগানি চিহলগানি বা 40 জন বান্দা যখন জানতে পারলেন যে রাজিয়া এই যে পদটা রয়েছে ধ্বংস করতে চাইছে, তখন এই 40 জন অনুগামী কি করলো যে রাজিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লাগলো। কেন ষড়যন্ত্র করতে লাগলো? কারণ যে শরীয়ত যে বিধান রয়েছে সেই বিধান যখন লঙ্ঘন করলো এবং রাজিয়া যখন খুব পরাক্রমের সাথে বিভিন্ন অনুমতি প্রদান করতে লাগলো কাদেরকে, 40 জন বান্দা বা অভিজাত শ্রেণীকে, তখন কি করলো যে এই অভিজাত শ্রেণী রাজিয়ার প্রতি ক্ষিপ্ত হয়ে গেল। এবং ক্ষিপ্ত হয়ে যাবার পর কি করলো যে রাজিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লাগলো। এবং রাজিয়ার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করতে লাগলো যে রাজিয়া দিল্লিতে ছিল, যে কোনো প্রকারে দিল্লির বাইরে নিয়ে যাওয়ার জন্য, এবং তার জন্য কাকে বেছে নিয়েছিল, এই ভাতিন্দার শাসক এই আলতুনিয়াকেই তিনি বেছে নিয়েছিলেন। মানে 40 জন বান্দা তারা বেছে নিয়েছিলেন এই আলতুনিয়াকেই। এই আলতুনিয়া ভাতিন্দার শাসক ছিলেন, রাজিয়ার সময় বিদ্রোহ ঘোষণা করেছিলেন এবং যখন সেই বিদ্রোহ দমন করার জন্য ভাতিন্দাতে গেলেন রাজিয়া, সেই সুযোগে কি করলেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্রটা একবারে সাফল্য লাভ করেছিল। কিন্তু রাজিয়া সেই সময়ে কোনো রকম পথ না লক্ষ্য করে কি করলেন যে আলতুনিয়াকে বিবাহ করে নিলেন। যে বিদ্রোহ করছে তার সাম্রাজ্যে তাকেই বিবাহ করলেন। বিবাহ করে যখন পুনরায় রাজিয়া দিল্লিতে তার সাম্রাজ্য জয়টাকে ছিনিয়ে নিতে চেয়েছিল, অর্থাৎ যে রাজিয়া দিল্লিতে যখন ছুটে এসেছিল তার সাম্রাজ্যটাকে রাজিয়া ভাতিন্দাটাকে যখন আলতুনিয়াকে বিবাহ করে, ভাতিন্দার শাসক আলতুনিয়াকে বিবাহ করে যখন দিল্লির অভিমুখে আসছিলেন, তখন কি করলেন যে আততায়ীর হাতে রাজিয়ার মৃত্যু হচ্ছে। এই ছিল আজকের বিষয়। আশা করি তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা যদি দেখে থাকো অবশ্যই অনেক কিছু জিনিস জানতে পারবে।